আরেকটা অনুরোধ, আমি তো গরম মানুষ, সবর জানা আছে, আমার বাপও গরম, আমিও গরম, আমার ফুয়াইন আবার ইলা গরম না। হে আমার 2 নম্বর ফুয়া মুফতি, ইবা পলিটিক্যাল সায়েন্স গরম আছে, তবে বাপ আর দাদার লাখান না। ফুয়া যখন অত সুন্দর সুন্দর কথা কয়, আমার নিজরও ভালা লাগে, কিন্তু দেখলাম কয়টা মানুষ, এগু ফেন্টালা, এগু অটালা, এগু অটালা, ই কোন লাগে? তার লাগি তবলিগি জমাতো দেখছো নি, সবরে গুল লাগাইয়া বয়াইয়া সব কথা রুহানি ভাবে বান্দিয়া হুনাই। জোরে কও সুবহানাল্লাহ। জমিয়ত এখন দুই জমাত, আল্লামা আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া একটা, আর মাহমুদ মদনী সাবর একটা, কিন্তু আমার কাছে দুইটা একটা। তাবলিগি জামাত ঘটনাচক্রে দুইটা অই গেছে। গত এই দিন হুনছো নাকি তানে কইতাম না, এটা সমস্যা অইছে। সমস্যা মানুষ হয়, জঙ্গে সিফফিন, জঙ্গে জামাল, এটা সমস্যা মানুষ হয়। আমি নাম বলবো না, আমারে আইয়া মানে কইন, কোন জমাতো, কোন দলো আপনে? বিলে আমি কোনো দলো না, আমি ইসলামর দলো, আল্লাহর দলো, নবীজির দলো। জোরে কও সুবহানাল্লাহ। আর আমার আল্লাহর দল, নবীজির দল, ইসলামর দল যারা রইব, তারার লাগি আমি দোয়া করমু, সহায় করমু। জোরে কও সুবহানাল্লাহ। আমরা সব অইলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতর অন্তর্ভুক্ত। মা আনা আলাইহি ওয়া আসহাবি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি আমার সাহাবী অকল যে দলো আছি, আমি আমার সাহাবী অকল যে লাইনো আছইন, ও লাইনর নাম অইলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত। জোরে কও সুবহানাল্লাহ। তাইলে একেবারে রামপুরি গ্রুপ হউক্কা, ব্রেলি গ্রুপ হউক্কা, আমরা সব মুসলমান। আমরা মুখে আর বুকে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরকার বশত বিশ্ব সুন্নি মুসলমান, বিশ্ব শিয়া মুসলমান এখন এক মঞ্চ। যাই হোক, আমি সেই দিকে যাওয়ার টাইম নাই। ইসলাহি বয়ান অইব, যদি অন্তরর কান দিয়া হুনো, সারা জিন্দেগির ফায়দা অইব। 12 ঘন্টা, 12 দিনর ওয়াজ হুনলে যে ফায়দা অইতো, 40 মিনিটর ওয়াজে ইনশাআল্লাহ ফায়দা অইব। আর যদি কও, গোবিন্দপুরীর আওয়াজ সুন্দর, হাছাও সুন্দর, সুন্দর না সুন্দর না? সুন্দর। আমার বাপর আওয়াজও সুন্দর। মাইক ভালা লাগবো, শরীর ভালা লাগবো, আওয়াজ হুনিয়া কিতা করতা? আওয়াজ তো আওয়াজ।
হাকিকত হুনতা। সবে আত উঠাও, সবে কও ইনশাআল্লাহ। মুখতাসার। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গরম পানি দাও। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। মাইকআলা বেটায় ফসা মাইক আনিয়া মানুষ শেষ করতো, এক ওয়াজ নিবা, খালি কটাবনির ঈদগার ওয়াজ নি। অউ যে অক্টোবর থাকি শুরু অইছে, রমজানর আগর দিন পর্যন্ত ওয়াজ। ফসা মাইক অইলে কিতা অয় জানো নি? ফসা মাইকর বদ আসর অইলো, বক্তারও বেড়াছেড়া লাগে, শ্রোতায় হুনতেও বেড়াছেড়া লাগে, এরপরে উঠিয়া যাওয়া শুরু করে। এর থাকি বিনা মাইকে বালা, বিনা মাইকে অইলে আসর থাকে, আর মাইক অইলে কড়া, কিওর কড়া আবার? মাইক অইলে বালা মাইক অইতো, না অইলে ফেল ফেল মাইকে কিতা করে? তুমার কানো গিয়া ফেল ফেল করবো, যেমন অউ মাইকে আমার কানো আইয়া ফেল ফেল করে। তো আমি আইজ ই লম্বা চওড়া ওয়াজ না, ইসলাহি প্রোগ্রাম। 2017 ইংরেজির থাকি আমার হার্টও বেমার। ডাক্তরর নিষেধ অইলো ওয়াজ করা, কিন্তু এর বাদেও আমি এক 3000-র উপরে ওয়াজ করি আছি। ডাক্তার বেটা যে আমার, वो मर चुका है। 42 বছর বয়সো আমার ডাক্তার বেটা মারা গেছে। रोगी जो है, बीमारी जो है, वो अभी तक जिंदा है। जोर से कहो सुबहान।
সুবহানাল্লাহ।
মাইকআলা বেটায় ওয়াজো পয়সা লইবা, বিনা পয়সা তো মাইক না, পয়সা দিয়া। তা অইলে এক নম্বর মাইক ওয়া, এক নম্বর মাইক না অইলে কুনুখানো দেখছো নাকি জানি নেটো কৈলাসর ইটা মারি ফালাইছে এই মাইকরে। বুঝছো না কথা? আজকে ইসলাহি বয়ান। ইনশাআল্লাহ এক শব্দ বেকার কইতাম না, সব ফায়দা। খতমে ইউনুস পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ঈদগার ওয়াজ, কত মসজিদর ঈদগাহ? ক প্রেসিডেন্ট বেটা, কত মসজিদর ঈদগাহ? পাঁচ মসজিদর। পাঁচ মসজিদো 100 জন মানুষে পয়সা দিলেও তো অই যায়, অনো আবার চান্দা লাগে নি? উমুমি চান্দার থাকিয়া খুশুসি চান্দা বেশ। পাঁচ মসজিদো যদি খালি 20 জন মানুষ হিসাবো লাগাও, 100 জন মানুষ অইলে 1 কুইন্টাল করিয়া যদি রড হয়, 100 কুইন্টাল আইব ইনশাআল্লাহ। 10,000 করি যদি চান্দা জনপ্রতি 10 লাখ অই যাইব। অতএব আমি এক বুদ্ধি শিখাই দেই, অউ যে মাগরিব বাদ থাকি শুরু করছো, আবুল খয়ের সাবও ফেনা, নুরুল ইসলাম সাবও ফেনা, আর আমি তো আর চান্দার ওয়াজ করতাম না কইয়া শর্তে আইছি, আমি করতাম না, আমি শেষে খালি রুমাল দিব, রুমাল আর কয় টাকা আনবো। তবে আমি দোয়া করি যাইমু, আগামী 2 বছরর ভিতরে এই ঈদগার ঢালাই, টাইলস বৃহত্তম কটামণি অঞ্চলে দান করিয়া যেন অই যায়। জোরে কও সুবহান। গোবিন্দপুর মাদ্রাসা উমুমি কোনো চান্দাও নাই। কিলা চলে আমিও জানি না, কিন্তু আল্লাহর শুকর আমার বাঁশকান্দির মাদ্রাসা খালি পাথারকান্দির থাকিয়া গত বছরর হিসাব অইলো 42 না 44 লাখ। জোরে কও সুবহানাল্লাহ। তো সারা জিনিস উমুমি আর খুশুসি, কোন কোন জিনিস উমুমিভাবে বেশি হয়, কোন কোন জিনিস খুশুসিভাবে বেশি হয়। উমুমিও খরচ প্রতি বছর করো, আর খুশুসি একগু লাগাও। আমি পরামর্শ দিয়া গেলাম, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ডাক্তার সাব সবে মিলিয়া আপনারা 10 জন মানুষ বারো, পাঁচ মহল্লার থাকি 100 জন মানুষ তালাশ করো, আপনারার এই ঈদগাহ ঢালাই অই যাইব, টাইলস অই যাইব ইনশাআল্লাহ। আরেকটা অনুরোধ, আমি তো গরম মানুষ, সবর জানা আছে, আমার বাপও গরম, আমিও গরম। আমার ফুয়াইন আবার ইলা গরম না, হে আমার 2 নম্বর ফুয়া।
মুফতি, ইবা পলিটিক্যাল সায়েন্স গরম আছে, তবে বাপ আর দাদার লাখান না। তো খেয়াল করউক্কা, আমি যখন জিকির করমু, খুতবা পড়িমু, থুড়া বয়ান করমু, ফেন্টালাইন অকল মাঝে থাকি উঠা বসা করবায় না, সাবধান। উঠিবা, একটা হউকি দিমু, জাগাত পেশাব করি দিবা। আর আমি লম্বা করতাম না, 10টা, 10টা 10 মিনিটও শেষ। টাইম মতো চলা, টাইম মতো খাওয়া, ঔষধ খাইতাম, হুতিতাম। মাইকে সাহায্য করেন না, আমি আমার ইসলাহি বয়ান আপনারা যদি হুনতে ফায়দা অইব। আর ই ট্রেডিশনাল ওয়াজ যদি হুনো, আসলি কথা কইবার সময় উঠিয়া যাও। আমার ফুয়া যখন অত সুন্দর সুন্দর কথা কয়, আমার নিজরও ভালা লাগে, কিন্তু দেখলাম কয়টা মানুষ, এগু ফেন্টালা, এগু অটালা, এগু অটো, ই কোন লাগে? তার লাগি তবলিগি জমাতো দেখছো নি, সবরে গুল লাগাইয়া বওয়াইয়া সব কথা রুহানি ভাবে বান্দিয়া হুনাই, জোরে কও সুবহানাল্লাহ। তে আমিও সব মজলিসে গড়ে বান্দিলাই। মুখতসর ভাবে কইয়ার, লম্বা চওড়া না, কটামনি তো আমার পুরানা জাগা। জি। বিশ্বাস করো, কটামনি শুধু আমার জাগা না, আমার বাপর জাগা ওইটা। জি। আমার বাপ গাবিলপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি যখন হুরু মানুষ, না অইলেও বাপর লগে 10 বার আইছি আমি। কটামনির মানে মায়া করতা, বাজানরে বাসো তুলি দিতা, বাপে ফুয়ায় গিয়া করিমগঞ্জ গাড়ি বদলিতাম, শিলচর গিয়া আরেক গাড়ি বদলিতাম। কটামনি আর কাঠলতলি দুই জাগার কথা আমার ইয়াদ আছে। আমারে এখন যে আপনারা বেশ মায়া করইন, ইটা শুধু আমার কুন্তা না, ইটা তো আমার বাপর লাইন। আর জমিয়ত কইলে গবিলপুরি সাহেব, বাঁশকান্দি সাহেব, বদরপুরি সাহেব, তিনজন তো জমিয়ত। জমিয়ত না নি বা? তিনজন জমিয়ত। আমি সাফ সাফ মাতরা মানুষ। আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি 1969 ইংরেজিতে একটা সংস্থা বানাইয়া কইছইন, আমিও এখান রুহানি দোকান দিলাম, আমিও থুড়া খেদমত করি। জোরে কও সুবহান। নাদওয়াতুত তামির যখন বানাই, তখনও আমার বাপ বদরপুরি সাহেবর দারো বওয়া, গবিলপুরি সাহেবর সম্মুখে এই সংস্থা অইছে। ওটার লাগি আমি খুব লিবারেল মানুষ, আমি কিন্তু জমিয়তর মানুষ, কিন্তু বাকি যত সংস্থা আছে সব সংস্থারে আমি মায়ার চক্ষে দেখি।